সহজ কথায় সে একজন পিরাউলিয়া রূপে থাকে, কিন্তু ওরফে মিয়া খলিফা রোল প্লে করে। আরে ভাই, মায়া মানুষের ফেসবুকের ছবিতে যে কি পরিমাণ এঙ্গেজমেন্ট বাড়ে সেটা অবশ্য আপনাদের বা আমাকে বোঝানোর কোনো দরকার নাই। ভাই আমি বলি কি, তোমাদের সব মিয়া খলিফা মার্কা পর্দা করার কোনো দরকার নাই। তাহলে কালকে হয়তো দেখবেন ছবি না, আরো ভয়াবহ কিছু লিঙ্ক এবং স্ক্রিনশটে রূপান্তর হবে, তখন মান সম্মান নিয়ে পালানোর জায়গা পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি AHSAN Jamil, welcome back again. তো অনেকদিন পরে আপনাদের মাঝখানে আবার নতুন টপিক নিয়ে হাজির হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু বিশেষ শ্রেণী মেয়েদের নিয়ে, যাদের কিনা এক শ্রেণী মুনাফিক বলা চলে, যাদের অন্তরে অবাধ্যতা কিন্তু মুখে আস্তাগফিরুল্লাহ। আপনি খেয়াল করলে দেখবেন এই সব মেয়েরা রাস্তায় বের হয় বোরকা পরে, কিন্তু ফেসবুকে ছবি দেয় স্লিভলেস ড্রেস পরে। আমরা যখন রাস্তাঘাটে বের হই এমন অনেক অজস্র মেয়েদের দেখতে পাই যারা কিনা বোরকা পরে, আবার কেউ কেউ হাতে পায়ে মোজাও লাগায়, দেখলে মনে হয় পরহেজগার পীর আউলিয়া। ঠিক আবার ওই মেয়েদেরই ফেসবুক প্রোফাইলের দিকে তাকান, সেখানে দেখবেন তারা মুখ খুলে ছবি আপলোড দিচ্ছে। আচ্ছা, এখন আমার তোদের কাছে দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, তোরা যখন রাস্তাঘাটে মুখ খুলে এবং স্লিভলেস ড্রেস পরে বের হস তখন তোদের কে বাধা দেয়? ও আচ্ছা, ফ্যামিলি। তারা তো তোদের আবার ফেসবুকে দেখে না, শুধু বাস্তবে দেখে। বাস্তবে তো তোরা তাদের কাছে এক ধরনের পিরাউলিয়া হয়ে থাকিস, মানে ফেরেস্তা হয়ে থাকিস, ফেরেস্তার রোল প্লে করিস। এখন আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, তুই যদি সত্যিই পর্দানশীল হও তাহলে সোশ্যাল মিডিয়াতে নিজেকে কেন উন্মুক্ত করো? রাস্তাঘাটে হয়তো 200 থেকে 250 লোকজন তোকে দেখতেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো অজস্র লোকজন, হাজার হাজার লোকজন লাইক করতেছে, কমেন্ট করতেছে, দেখতেছে, জাস্ট ভিউ করতেছে। ভিউ জিনিসটা দেখা যায় না অ্যাকচুয়ালি। যাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা তারা দেখতে পারে যে অ্যাকচুয়ালি একটা ছবিতে কয়জন ভিউয়ার্স ছিল। এখন অনেকে এসে এসে বলবি যে ভাই আমার তো ফ্রেন্ড কম, জাস্ট পরিচিত কজন। আরে ভাই, মায়া মানুষের ফেসবুকের ছবিতে যে কি পরিমাণ এঙ্গেজমেন্ট বাড়ে সেটা অবশ্য আপনাদের বা আমাকে বোঝানোর কোনো দরকার নাই। এমন পর্দা করে আসলে কোনো লাভ নাই, এতে করে অজান্তেই প্রচুর পাপের শিকার হচ্ছিস তোরা। এমনিতে আপনি তার মুখ দেখতে পারবেন না, তার মুখ দেখতে হলে আপনাকে তার ফেসবুক প্রোফাইল ঘুরতে হবে। সহজ কথায় সে একজন পিরাউলিয়া রূপে থাকে, কিন্তু ওরফে মিয়া খলিফা রোল প্লে করে। আপনি বলতেই পারেন তলদেশে সে একজন মডেল, একজন টিকটকার, আলটিমেট সে পর্দা করে তার আত্মীয় স্বজন এবং পরিবারের লোকজনের সামনে। ভাই আমি বলি কি, তোমাদের এইসব মিয়া খলিফা মার্কা পর্দা করার কোনো দরকার নাই, এতে করে দ্বিগুণ পাপে লিপ্ত হচ্ছ। এই যে তোমরা যারা অন্তরে অবাধ্যতা লুকিয়ে রেখে উপরে উপরে মুনাফিকি করতেছো, তোমরা কি জানো এর পরিণতি কতটা ভয়াবহ হবে? আর যখন এইসব মুনাফিকি করো তখন তোমার অন্তরে থাকে অবাধ্যতা আর বাইরে থাকে ধার্মিকতার মুখোশ, সেটা আরো ভয়াবহ রূপ ধারণ করে। ধর্ম নিয়ে এসব লোক দেখানো বন্ধ করো আর বাস্তবিক আমলে ফিরে আসো। অবশ্য বর্তমান জামানার মায়েরা আদৌ পরকালের কথা ভাবে কিনা এটা আসলে আমার বোধগম্য নয়। এখন চলেন অভিভাবকদের দিকে একটু তাকাই। অপরিণত বয়সে কখনোই আপনার সন্তানের হাতে ফোন দিবেন না। আপনার সন্তানের হাতে প্রযুক্তি দিন ঠিক আছে, কিন্তু পাশাপাশি নৈতিক এবং ধর্মীয় শিক্ষাটাও দিবেন। সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করুন যাতে বিশ্বাস স্থাপনের যোগ্য হয়। খোঁজ নিন সোশ্যাল মিডিয়াতে কোথায় কি করছে। আপনি যদি এই জিনিসটাতে অবহেলা করেন এবং নজর না দেন তাহলে কালকে হয়তো দেখবেন ছবি না, আরো ভয়াবহ কিছু লিঙ্ক এবং স্ক্রিনশটে রূপান্তর হবে, তখন মান সম্মান নিয়ে পালানোর জায়গা পাবেন না। সোশ্যাল মিডিয়ায় লাইক, কমেন্ট, শেয়ার যেন আমাদের ইমান না গিলে ফেলে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে ছেলে মেয়েদের